সিলেট সদর 4 পিস, বরিশাল পটুয়াখালী দাও 5 পিস।
ভাই এত অর্ডার কি ভাই এগুলা?
তাড়াতাড়ি করো, আজকের মধ্যে ডেলিভারি দাও। এলো এটা দাও খুলনা, আর এটা দাও হচ্ছে তোমার এ দাও বাগেরহাটে দাও।
মারুফ ভাই এত অর্ডার কিসের ভাই?
হ্যাঁ ভাই, ভাই আজব এক বেডশিট নিয়ে আসছি ভাই, যেটা নিয়ে আপনার দিয়ে দিচ্ছি একটু চরম হট দিয়ে দিছি, এখন লুটপাট লেগে গেছে ভাই, লুটপাট লেগে গেছে ভাই, এত বেচা বিক্রি কেন জানেন ভাই?
আচ্ছা, লুটপাট লেগে গেছে, মানে এত বেচা কিনি। হ্যাঁ,
আজকে ভাই একটার দামে 6টা পাচ্ছেন ভাই, অর্থাৎ এক দিলে 6 পাখি শিকার করবেন ভাই।
একটার দামে 6টা দিয়েছেন। এটা কেমন বিছানা চাদর ভাই?
এই যে ভাই দেখেন, খেয়াল করবেন একটার দামে কিভাবে 6টা পাচ্ছেন ভাই।
হ্যাঁ,
এই যে দেখেন কিং সাইজের দুটো পদ্মা ভাই,
এইটা হচ্ছে কিং সাইজের পর্দা,
ইতিহাসের এ প্রথম একমাত্র স্মার্ট হোম কালেকশন দিচ্ছে ভাই, দুইটা পদ্মা দিয়ে দিচ্ছে কিং সাইজের, তাও আবার 5 কুচির ভাই,
এত সুন্দর পর্দা।
এত সুন্দর ভাই।
কিন্তু আপনি বললেন যে বিছানার চাদর।
এই যে ভাই বিছানা চাদর,
ও রে মাথায় নষ্ট, এত সুন্দর বিছানা চাদর।
অর্থাৎ এত সুন্দর বিছানা চাদর ভাই।
আচ্ছা, মানে একটার দামে 6টা কেমনে?
এই যে খেয়াল করুন ভাই, এই বিছানা চাদর কিনবেন ভাই, এই যে এখানে মাথার বালিশের কাপ আছে দুইটা, এখানে একটা তিনটা, এখানে দুইটা,
আচ্ছা, দুইটা, এই একটা হচ্ছে তিনটা। এখানে মানে আপনার জানালার পর্দা দিতেছেন ভাই, সবকিছু ম্যাচিং ম্যাচিং।
তাও আবার দুইটা দিতেছি ভাই। একেবারে রুম হয়ে যাবে এখন 5 স্টার হোটেল ভাই।
আমি একটু দূর থেকে যদি দর্শকদেরকে দেখাই, দেখেন মানে সেট আপটা দেখেন। আপনার একটা মানে একটা ফ্ল্যাট বাসা অথবা যে কোনো একটা ঘর, সেই ঘরের ভেতরে বিছানাটা চিন্তা করেন যে এটা হচ্ছে আপনার বিছানা, বিছানাটার মানে ডিজাইনটা দেখতেছেন, আর পাশে হচ্ছে আপনার জানালা। যে কোনো ঘরের পাশে কিন্তু প্রায় জানালা থাকে, এইরকম হচ্ছে দেখেন মানে ফুলের বাগান, আবার এইখানে আপনার বিছানাটাও ফুলের বাগান। চিন্তা করেন যে সেট আপটা কতটা সুন্দর লাগতেছে, মানে একটা বিছানার চাদর কিনলেই সবকিছু পাচ্ছে।
জি ভাই, একটা বিছানা চাদর কিনলে সবকিছু পাচ্ছেন ভাই। আমরা অনেক সময় 5 স্টার হোটেলে যাই না, লাখ টাকা খরচ করে, দেখবেন সবকিছু থাকে ম্যাচিং ম্যাচিং ভাই।
হ্যাঁ, ম্যাচিং ম্যাচিং।
আপনার রুমটাকে যদি আপনি 5 স্টার হোটেল বানাতে চান, এই ধরনের একটা সেট আপ নিয়ে যান।
হ্যাঁ, আচ্ছা
জাস্ট একটা বার থিঙ্ক করেন, এই পুরো সেট আপটা আপনার রুমে আছে ভাই। আপনার রুমের get up, set up, look সবকিছু মুহূর্তের মধ্যে চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, দর্শক কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে একটা প্রশ্ন করব, এই যে মনে করেন দুইটা বালিশের কাভার, একটা চমৎকার বিছানা চাদর, একটা হচ্ছে কোল বালিশের কাভার, আর হচ্ছে জানালার পর্দা হচ্ছে 2 পিস, এই টোটাল মিলে আপনাদের কত টাকা হলে আপনাদের কাছে পছন্দ হবে একটু কমেন্ট করে জানান।
হ্যাঁ অবশ্যই, জি জি হুম জি হ্যাঁ।
আমরা কিন্তু লাইভের শেষের দিকে আপনাদেরকে দামটা জানাই দিব। আর মারুফ ভাই কিন্তু বলতেছে একটার দামে আপনারা আজকে 6টা পাবেন।
আজকে ভাই সারা জীবন শুনছেন প্রচলিত কথায় এক দিলে দুই পাখি শিকার হতে ভাই, তারপর কখন বাস্তবে দেখেন নাই।
আচ্ছা,
আজকে ভাই এক দিলে 6 পাখি শিকার হবে ভাই। আর আরেকটা জিনিস ভাই আমি বলি আপনার, আজকে এই 6 পিস জিনিসের দাম আপনার সম্মানিত গৃহস্থের দাম বলবে ভাই, দাম কিন্তু আজকে আমি বলবো না।
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আর এটার যে সঠিক দাম বলতে পারবে, তিনজনের জন্য তিনটা থাকবে গিফট ভাই।